চট্টগ্রাম শহরের কাটাপাহাড়লেন পাহাড়ের চূড়ায় অবস্থিত একটি প্রাচীন হিন্দু মন্দির তুলসীধাম আশ্রম। এর এক পাশে ডিসি হিল, অন্য পাশে প্যারাডাইস হিল, যেখানে বিটিসিএল এর উপমহাব্যবস্থাপকের কার্যালয়। ঐতিহাসিকদের মতে 1720 খ্রিস্টাব্দে তুলসীদাসের নাম অনুসারে এখানে তুলসীদাসের আখড়া প্রতিষ্ঠিত হয়। পাহাড় বেয়ে উঠতে উঠতে এই দোকানটিতে পেয়ে যাবেন মোমবাতি ও অন্যান্য প্রয়োজনীয় উপকরণ। তখন হনুমানজির মন্দিরটিই ছিল মূল মন্দির। পরবর্তীতে বৈষ্ণব সম্প্রদায়ের আরাধনার জন্য একটি মন্দিরের প্রয়োজনীয়তা থেকে 1800 খ্রিস্টাব্দে জমিদার নরসিংহ দাস প্রতিষ্ঠা করেন শ্রী শ্রী মদন মোহনজির মন্দির। এ পর্যন্ত অনেক মহন্ত মহারাজই এই আশ্রমের রক্ষণাবেক্ষণের দায়িত্ব পালন করেছেন। বিংশ শতাব্দীর সবচেয়ে উল্লেখযোগ্য মহন্ত ছিলেন শ্রীমৎ স্বামী অদ্বৈতানন্দপুরী মহারাজ। তার সময়কালেই চট্টগ্রামে প্রথম রথযাত্রা পালন সহ বেশ উল্লেখযোগ্য কিছু পরিবর্তন সাধিত হয়। তার তিরোধানের পর এখানেই তাকে সমাহিত করা হয়। তার তিরোধানের পর ক্রমান্বয়ে তার কনিষ্ঠ ভ্রাতা অচ্যুতানন্দপুরী মহারাজ, তার ভ্রাতুষ্পুত্র নারায়ণানন্দপুরী মহারাজ এবং বর্তমানে দেবদীপ মিত্র চৌধুরীপুরী মহারাজ মহন্ত হিসেবে দায়িত্বরত আছেন। এই মন্দিরটি শ্রীমৎ স্বামী নারায়ণানন্দপুরী মহারাজের সমাধি মন্দির।